সার্ভাইকাল ডিস্ক প্রোলাপসের রোগীদের কিভাবে রোগ নির্ণয় করতে হয়, কি কি লক্ষণ নিয়ে আসলে সার্ভাইকাল ডিস্ক প্রোলাপসের রোগীরা আমাদের কাছে আসে এবং আসলে পরে কখন সার্জারি করতে হয়, কি ধরনের সার্জারি করতে হয় এবং এই সার্জারি করলে পরে কি ধরনের রেজাল্ট আউটকাম আমরা পেতে পারি এবং সার্জারির পরের এক্সারসাইজ এবং রিহ্যাবগুলা কি ধরনের হতে পারে, আমরা এই ভিডিওর মাধ্যমে আজকে এই রোগীকে সামনে নিয়ে আমরা এই জিনিসগুলো শিখব।
আর হঠাৎ করে একদিন শুয়েছিলাম, শোয়ার থেকে আর উঠতে পারিনি। এর আমি বাড়িতে যাইনি, ডাইরেক্ট এয়ারপোর্ট থেকে আপনার মাধ্যমে আপনার ঘুমাতে তীব্র ব্যথা।
ডাইরেক্ট এখানে এসে পড়তে এখানে চলে আসে। দুই সপ্তাহ আগে আপনি ঘুমাইতে পারতেছিলেন না, তীব্র ব্যথায় আপনি বিদেশ থেকে সরাসরি চলে আসলেন, আর আজকে আলহামদুলিল্লাহ আপনার কোনো ব্যথা নাই।
আলহামদুলিল্লাহ এখন আর কোনো ব্যথা নেই।
আসসালামু আলাইকুম, আমি doctor Abdullah al Rafi, কাজ করছি micare health and রিসার্চে চিফ কনসালটেন্ট অ্যান্ড কোঅর্ডিনেটর হিসেবে। আমরা আজকে কথা বলবো ঘাড়ের ব্যথার একটি খুবই কমন রোগ সার্ভাইকাল ডিস্ক প্রোলাপস এবং এর বিজ্ঞানসম্মত চিকিৎসা কি এবং চিকিৎসা আমরা কিভাবে করে থাকি এবং এই চিকিৎসার মাধ্যমে কি ধরনের আউটকাম পেশেন্টরা এক্সপেক্ট করতে পারেন এবং একটা পেশেন্টের জার্নি রিয়েল স্টোরি থেকে আমরা আজকে বোঝার চেষ্টা করব যে কিভাবে আমরা গুড ডিসিশন মেকিং এর মাধ্যমে কিভাবে অল্প পরিমাণ সার্জারি করেও ম্যাক্সিমাম আউটকাম নিয়ে আসা যায়, সেগুলি নিয়ে আমরা আজকে কথা বলবো। প্রথমেই আমাদের পেশেন্টদের উদ্দেশ্যে বলতে চাই যে সার্ভাইকাল ডিস্ক প্রোলাপস ঘাড়ের ব্যথার খুবই একটা কমন কারণ। বিশেষ করে অ্যাকিউট ডিস্ক প্রোলাপস হলে পরে রোগীদের অসম্ভব ব্যথা কিন্তু ঘাড় থেকে হাতের দিকে নেমে আসে এবং এই ঘাড় থেকে যে হাতের দিকে যে ব্যথাটা নেমে আসে সেটাকে আমরা বলি সার্ভাইকাল রেডিকুলোপ্যাথি। তার মানে আপনার ঘাড় থেকে যদি কোনো কারণে প্রচন্ড ব্যথা হাতের দিকে নেমে আসে এবং হাত যদি ঝিনঝিন শিনশিন করে এবং কখনো কখনো হচ্ছে এমনও হয় যে হাত অবশ হয়ে যায়, হাতের শক্তি কমে যায়, বোধ শক্তি কমে যায়, তখন আপনি ধরে নেবেন যে আপনার সার্ভাইকাল ডিস্ক প্রোলাপস হয়ে থাকতে পারে। সার্ভাইকাল ডিস্ক প্রোলাপস কি? সার্ভাইকাল ডিস্ক প্রোলাপস হচ্ছে এই যে আমাদের যে মেরুদণ্ড আছে, মেরুদণ্ডের যে ঘাড়ের, সার্ভাইকাল মানে হচ্ছে ঘাড়, ঘাড়ের যে ডিস্ক আছে দুই হাড্ডির মাঝখানে যে জেলির মতন পদার্থ, এগুলো যদি কোনো কারণে বের হয়ে আসে তাহলে এখানে যে নার্ভ আছে এই নার্ভের মধ্যে চাপা পড়তে পারে। হ্যাঁ, আপনারা যদি এটা যদি আমি আমাদের মডেলে দেখাই, তুমি একটু এই যে আমাদের হচ্ছে ঘাড়ের যে নার্ভ আছে, হ্যাঁ ঘাড়ের নার্ভ, এগুলো হচ্ছে ঘাড়ের নার্ভ। কোনো কারণে যদি ডিস্কটা বের হয়ে আসে ঘাড়ের এই নার্ভের মধ্যে চাপ দেয়, তখন প্রচন্ড ব্যথা কিন্তু এখান থেকে হচ্ছে এইদিকে চলে আসে। তো আমরা আমাদের কাছে আজকে একজন পেশেন্ট, আপনি কোথায় কাজ করতেন যেন?
আমি দুবাই প্রবাসী।
দুবাই প্রবাসী ছিলেন। আপনার হচ্ছে কিভাবে ব্যথাটা শুরু হলো? দুবাইয়ে কোনো ভারী জিনিস নিয়েছিলেন বা কোনো কাজ করছিলেন?
আমি ওই দুবাইতে গ্যারাজে কাজ করি, একটু বাড়ি কাজ করছিলাম। আর হঠাৎ করে একদিন শুয়েছিলাম, শোয়ার থেকে আর উঠতে পারিনি। এরপরে ওইখানে অনেক ওষুধ খাইছি, ডাক্তার দেখাইছি, কোনো পর্যায়ক্রমে কোনো ভালো পাইনি।
হুম হুম
পরে আমি দেশে আসছি, দেশে আসি ডাইরেক্ট স্যারের সাথে যোগাযোগ করি। স্যারে পরীক্ষা নিরীক্ষা দিল, একটা এমআরআই দিছে, কিছু এক্স রে দিছে। পরে স্যারে বলছে যে অপারেশন লাগবে। পরের দিন আমি ভর্তি হয়ে অপারেশন হয়েছি। এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। স্যারের জন্য অনেক দোয়া রইল।
আপনি বলেন যে মেইনলি হচ্ছে আপনার কোন হাতে বেশি ব্যথা করতো?
মেনলি আমার বাম হাতে ব্যথা করতো, ব্যথাটা
ব্যথাটা কেমন ছিল, মানে খুবই তীব্র ছিল নাকি হচ্ছে মোটামুটি ব্যথা?
ব্যথাটা ঘাড়ে আর হাতে অনেক তীব্র ছিল, আমি ঘুমাইতে পারতাম না।
এত বেশি তীব্র ছিল যে বিদেশ থেকে উনি সরাসরি হাসপাতালে এসে ভর্তি হয়েছে, উনি গ্রামের বাড়িতেও যায় নাই, ডাইরেক্ট এখানে এসে ভর্তি,
ওইখানে গ্রামে বাড়িতে যাইনি, ডাইরেক্ট এয়ারপোর্ট থেকে আপনার মাধ্যমে আপনার এখানে আসছি।
এখানে চলে আসছে। সো এত বেশি তীব্র ছিল। তো আমরা তারপরে যেটা করি, এইসব প্রবলেম থাকলে আমরা রোগ নির্ণয়ের জন্য আমরা এক্স রে এবং এমআরআই করে থাকি, এবং এই ক্ষেত্রে আমরা তাই করছি, আমরা একটা এক্স রে এবং এমআরআই করি। এক্স রেতে করলে দেখা গেল যে তার যে মেরুদণ্ডের নার্ভ আছে, রগ আছে, এই রগের মধ্যে ঠিক দুই জায়গায়, এখানে হচ্ছে সিক্স সেভেন এবং হচ্ছে টু থ্রি থ্রি ফোর, এই দুইটা জায়গায় তার নার্ভ ডিস্কে এর চাপার কারণে নার্ভের মধ্যে কম্প্রেশন হয়। বিশেষ করে একটা জায়গায় সিক্স ফোরে সিক্স সেভেনে প্রচণ্ড পরিমাণ ডিস্ক কিন্তু বের হয়ে আসে এবং এটার কারণে প্রচণ্ড পরিমাণ চাপা পড়ে। তো এইখানে যে বিষয়টা গুরুত্বপূর্ণ, যেহেতু তার দুইটা জায়গায় সমস্যা, সো আমরা সিদ্ধান্ত নেই যে আসলে দুই জায়গায় সার্জারি করব নাকি এক জায়গায় সার্জারি করব। তো এই ক্ষেত্রে আমরা দেখতে পেলাম যে তার এইখানে যে আগেও তখন যখন আমরা দেখলাম যে উপরেও তার সমস্যা আছে, তার দুই জায়গায় সমস্যার মধ্যে যখন দেখলাম উপরেও সমস্যা আছে, তখন তাকে জিজ্ঞেস করলাম যে আপনার ডান দিকে ব্যথা করতো কিনা। তো উনি বললেন যে ডান দিকে আগে একটা সময় ব্যথা করতো, এখন আর ব্যথা তেমন করে না, কিন্তু এখন ব্যথাটা মূলত তীব্র হচ্ছে বাম দিকে। তো এই যে এই প্রশ্নটুকু কিন্তু গুরুত্বপূর্ণ। অনেক সময় রোগীরা আমাদের কাছে প্রশ্ন করে, স্যার আমার এমআরআই তো অনেক খারাপ, এমআরআই এর এই সমস্যার কারণে আমার হচ্ছে কি সিদ্ধান্ত নেওয়া উচিত বলে মনে করেন? আমাদের কাছে শুধুমাত্র এমআরআই দেখেই আসলে চিকিৎসা সিদ্ধান্ত দিতে বলেন, কিন্তু আমরা এক্ষেত্রে রোগীদেরকে বলি শুধু এমআরআই এর চিকিৎসা করার করলে কিন্তু আসলে প্রায় ক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত নেওয়া যায় না। চিকিৎসায় রোগ নির্ণয়ের পাশাপাশি সঠিক সিদ্ধান্তটা নির্ণয়ের জন্য, চিকিৎসা পরিকল্পনার জন্য এমআরআই এর সাথে অবশ্যই রোগীর লক্ষণ মিলাতে হবে। যেহেতু তার লক্ষণটা বাম দিকে ছিল এবং সিক্স সেভেনের প্রবলেমটা দিয়ে আমরা ব্যাখ্যা করতে পারতেছিলাম, কারণ বাম দিকে যে ডিস্ক প্রলাপসটা হয়েছে এটা মূলত হচ্ছে সিক্স সেভেনে, কিন্তু তার এইখানে যে তার থ্রি ফোরে যে প্রবলেমটা, সো এইটা কিন্তু হচ্ছে তার ডান দিকে। তো তাই আমরা আমরা micare সেন্টারে চেষ্টা করি সবসময় যত মিনিমাম সার্জারি করা সম্ভব। এই ক্ষেত্রে শুধুমাত্র আমরা একটা লেভেলে সার্জারি করি। তার অপারেশন হয়েছে দুই সপ্তাহ এবং আমরা যদি দেখাই, অনেক সময় রোগীরা মনে করে যে ঘাড়ের অপারেশন অনেক ডেঞ্জারাস, এখানে কিন্তু তার মাত্র দুই সপ্তাহ আগে অপারেশন হয়েছে। এখানে কিন্তু মিনিমাম স্কার, কোনো ধরনের হচ্ছে স্কার যে তার যে অপারেশন হয়েছে বোঝাই যায় না। এবং এখন কিন্তু তার মাত্র দুই সপ্তাহ অপারেশনের পরেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি তার কিন্তু রেজাল্ট সিগনিফিকেন্টলি, তার ড্রামাটিক ইমপ্রুভমেন্ট হয়ে গেছে। এবং আমরা কিন্তু শুধু একটা লেভেলে সার্জারি করছি, দুই লেভেলে সার্জারি কোনো প্রয়োজন হয় নাই। আমরা যে সার্জারিটা করেছি সেখানে এখানে যে ডিস্কটা থাকে সিক্স সেভেনে, এই ডিস্কটা ফেলে দিয়ে নার্ভের প্রেশারটা কমায় দিয়ে এখানে আমরা একটা কেস, এটাকে আমরা বলি স্ট্যান্ড অ্যালোন কেস, একটা কেস দিয়ে তাকে এটা ফিক্স করে ফেলেছি। সো এই অপারেশনটার নাম হচ্ছে এসিডিএফ, এটাকে আমরা বলি anterior cervical discectomy and fusion. So এই এসিডিএফ সার্জারির রেজাল্ট যদি আপনি হচ্ছে সঠিক সময়ে সঠিক সাইট এবং উপায়ে আপনি হচ্ছে প্ল্যান করতে পারেন, তাহলে কিন্তু সকল সেন্টারেই আসলে এসিডিএফ এর রেজাল্ট কিন্তু অনেক ভালো। এবং সারা পৃথিবী থেকে যে প্রাপ্ত ডাটা তথ্য সে অনুযায়ী এসিডিএফ এর লেভেল অফ এভিডেন্স হচ্ছে ওয়ান। তো যে কোনো সার্ভাইকাল ডিস্ক প্রোলাপসের রোগীরা যদি সিগনিফিকেন্ট সিমটম নিয়ে আমাদের কাছে আসে, তখন নির্দ্বিধায় আমরা এসিডিএফ সার্জারিটাই করতে পারি। এবং এসিডিএফ সার্জারির ক্ষেত্রে ক্লিনিক্যাল ডিসিশনও খুব গুরুত্বপূর্ণ যে আমরা কোন সাইডে অপারেশন করব, কোন লেভেলে অপারেশন করব এবং কি পদ্ধতিতে অপারেশন করব। তো আজকে আপনাদের এই যে পেশেন্ট, আপনার আমাদেরকে এখন স্পেসিফিকলি বলেন, অপারেশন তো করছে আমরা দুই সপ্তাহ হয়েছে, তাই না?
জি স্যার।
এই দুই সপ্তাহ পরে আপনার ব্যথা কতটুকু কমছে মনে করতেছে?
ব্যথা আলহামদুলিল্লাহ এক নির্ময় হয়ে গেছে, ব্যথা অনেক নেই, অনেক কোনো ব্যথা, ঘুমাতে তীব্র ব্যথা।
কোনো ব্যথা নাই, এই তো? আর দুই সপ্তাহ আগে আপনি ঘুমাইতে পারতেছিলেন না, তীব্র ব্যথায় আপনি হচ্ছে হাসপাতালে বিদেশ থেকে সরাসরি চলে আসছিলেন, আর আজকে আলহামদুলিল্লাহ আপনার কোনো ব্যথা নাই।
আলহামদুলিল্লাহ এখন আর কোনো ব্যথা ব্যথা নাই।
তা আপনি অপারেশনের আগে কি মনে ভয় পাইছিলেন, যে মনে করছিলেন যে ঘাড়ের দিক দিয়ে অপারেশন করবে, কি ধরনের অপারেশন ভয় পাইছিলেন?
হ্যাঁ, অনেক ভয় পাইছিলাম স্যার, অনেক জনে অনেক কথা বলছিল, তবে আমি শুনছি আপনার মাধ্যমে ইনশাল্লাহ ভালো রেজাল্ট আসবে, এই জন্য আপনার মাধ্যমে এখন ভয় কেটে গেছে অনেক।
তাহলে এখন কি আপনার ভয় কেটে গেছে? তাহলে এখন এই ঘাড়ের এই ধরনের সমস্যাগুলির জন্য যদি আপনার কাছে কোনো, আপনি আপনি নিজেই বললেন যে আপনার কাছে যদি কোনো রোগী আসে তাহলে আপনি এই ধরনের সার্জারি করার ক্ষেত্রে আপনি কি পরামর্শ দেবেন? এটাকে
ইনশাল্লাহ আমার পক্ষ থেকে এ ধরনের কোনো যদি রুগী থাকে অবশ্যই আমি বলবো স্যারের সাথে যোগাযোগ করে যেমনি ভালো এমনি ওইটা অপারেশনের পর্যায়ে
মানে আমার সাথে যোগাযোগ করার বিষয় না, আপনার কাছ থেকে এই তথ্যটা আসতে জানতে চাচ্ছি যে এই ধরনের সার্জারিতে ভয় নাই এবং এই ধরনের সার্জারি যদি ঠিক সঠিক সময়ে করা যায় তাহলে রেজাল্ট ভালো হয়, ভালো আসে, সেটাই আর কি।
হ্যাঁ ইনশাল্লাহ ভালো আসবে, ভালো আসবে ইনশাল্লাহ।
আরেকটা বিষয়, এখন আমাদের যেটা লাগবে, ওনাকে আমরা কিছুদিন ব্রেস পরায় রাখবো, ইমোবিলাইজ করে রাখবো। তবে তার পাশাপাশি তাকে আমরা এক্সারসাইজ এবং ফিজিওথেরাপি, তাকে আমরা, আপনাকে তো আমরা ব্যায়াম শেখাই দিচ্ছি তাই না?
জি।
এই ব্যায়ামটা করতে হবে। এই ব্রেস পরা অবস্থায় আমরা তাকে হচ্ছে ব্যায়াম করাবো, যেন ঘাড়ের যে মাংসগুলি আছে এগুলি শুকিয়ে না যায়, এবং তাকে ফিজিওথেরাপি দিয়ে তার তার তো আমরা পেইন কমাই ফেলছি আলহামদুলিল্লাহ, কিন্তু তার ঘাড়ের যে ফাংশন, ঘাড়ের রেঞ্জ অফ মোশনকে ইনক্রিজ করার জন্য এবং ঘাড়ের যে মাংসপেশিগুলো এগুলো যেন না শুকিয়ে যায়, এগুলি প্রপার স্ট্রেংথ গেইন করার জন্য আমাদেরকে এক্সারসাইজ এবং ফিজিওথেরাপি করতে হবে। আপনি কি এই ঘাড়ের এক্সারসাইজগুলি বুঝতে পারছেন?
হ্যাঁ, বুঝতে পারছি স্যার।
তাহলে আপনি কি একটু দেখাই দিবেন ঘাড়ের এক্সারসাইজগুলি কিভাবে, কোনগুলি আপনাকে শেখাইছি একটু বলেন তো।
প্রথমে এমনি সামনের দিকে ঝুঁকে, এরপরে আবার লেফট সাইডে আপনি ওইভাবে এক হইতে দশ পর্যন্ত, প্রথমে রাইট সাইডে এক হইতে দশ পর্যন্ত, এরপরে পিছে পিছে এইভাবে করে এক
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর তারপর পিছনে কিভাবে করবেন? এভাবে নিয়ে, এভাবে নিয়ে। তাহলে এই এই ব্যায়ামগুলি আপনি করবেন, এই তো?
ইনশাল্লাহ
পাশাপাশি আপনাকে ফিজিওথেরাপি দিচ্ছি, এগুলিও দিবেন। সো এই সব মিলে আমার প্রপার সার্জারি এবং প্রপার রিহেবিলিটেশন এবং এক্সারসাইজ সব মিলিয়ে ইনশাল্লাহ আমাদের রেজাল্টটা ভালো হবে।
ভালো ইনশাল্লাহ।
তাহলে আমরা আজকে এই পর্যন্তই। আমরা জানলাম যে একটা সার্ভাইকাল ডিস্ক প্রলাপসের রোগীদের কিভাবে রোগ নির্ণয় করতে হয়, কি কি লক্ষণ নিয়ে আসলে সার্ভাইকাল ডিস্ক প্রলাপসের রোগীরা আমাদের কাছে আসে এবং আসলে পরে কখন সার্জারি করতে হয়, কি ধরনের সার্জারি করতে হয় এবং এই সার্জারি করলে পরে কি ধরনের রেজাল্ট আউটকাম আমরা পেতে পারি এবং সার্জারির পরের এক্সারসাইজ এবং রিহ্যাবগুলা কি ধরনের হতে পারে, আমরা এই ভিডিওর মাধ্যমে আজকে এই রোগীকে সামনে নিয়ে আমরা এই জিনিসগুলি শিখলাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।